500 টাকা পুরস্কার পাবেন। এই পজিশন থেকে রেড সহ সবগুলো সাদা গুটি যদি তিনি পকেট করতে পারেন তাহলে একজন দর্শক তাকে 500 টাকা পুরস্কার দিতে চাচ্ছেন। তো দেখা যাক, তিনিও চ্যালেঞ্জটি অ্যাকসেপ্ট করেছেন। এই পজিশন থেকে তিনি সবগুলো সাদা গুটি পকেট করবেন। তিনি প্রথমে রেড টপ খেলার চেষ্টা করছেন এবং তার ব্যাসে কিন্তু বেশ কয়েকটি গুটি রয়েছে। দেখা যাক, তিনি ইজি কভার করার চেষ্টা করছেন। দর্শক বলছে এই পজিশন থেকে তিনি সবগুলো সাদা গুটি পকেট করতে পারবেন না এবং প্লেয়ার বলছেন তিনি সবগুলো সাদা গুটি পকেট করবেন। তো দেখা যাক আসলে তিনি সবগুলো সাদা গুটি পকেট করতে পারেন কিনা। ছোট্ট একটি চাবি দিয়ে কিন্তু ব্যাস গুটি উঠানোর চেষ্টা করেছিলেন, মিস হয়ে যাচ্ছিল প্রায়। পরবর্তী গুটি কিন্তু তার পকেট হলো। আবারও ব্যাস খেলছেন এবং টেপ ওঠানোর চেষ্টা করছেন। দেখা যাক, দারুণ একটি টেপ গুটি উঠিয়ে কিন্তু তিনি চাবি বানিয়ে নিলেন। এরপর কি খেলবেন সিদ্ধান্ত নিতে পারছেন না, কিভাবে খেললে তিনি সবগুলো সাদা গুটি পকেট করতে পারবেন। ইজি খেলছেন আবারও। দেখা যাক, তিনি আসলে দেখতেছেন ব্যাক নিতে পারবেন কিনা। তার আগে তিনি পকেটের কাছের গুটি কিন্তু তিনি খেললেন। ব্যাক কি তিনি নেবেন নাকি ইজি খেলবেন সেটাই দেখার বিষয়। তিনি কিন্তু ব্যাক নেননি। আর মাত্র দুইটি গুটি রয়েছে। কালোকে টাচ করে কিন্তু সাদা গুটি কাট খেলার চেষ্টা করছেন। দারুণ একটি গুটি কিন্তু তিনি পকেট করলেন। লাস্ট গুটি দিতে পারলেই কিন্তু 500 টাকা পুরস্কার পেয়ে যাবেন এবং তিনি 500 টাকা আবারও পুরস্কার পেয়ে গেলেন।